So hey guys, good morning. তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতে হবে, যেহেতু তোমরা এসডিওর ফ্যামিলি মেম্বার্স। তো গাইজ, এখন ঘড়ি কাটায় বাজে 10টা বেজে 10 মিনিট, ঠিক আছে? তো জাস্ট আমি এখন কন্টিনিউ ভ্লগটা শুরু করলাম। দেখো, আমি জাস্ট এখন রেডি হয়ে গেছি, ঠিক আছে? এখন রেডি হয়ে গিয়েছি আমি। তো এখন আমি যাচ্ছি গাইজ বাজার। বাজারের দিকে যাওয়ার কারণ হলো এখন বিল দিতে যাবো, ইলেকট্রিক বিল। আজকে লাস্ট ডেট আছে, যাওয়া হয়নি কয়েকদিন ধরেই, ভাবছি যাবো যাবো যাবো, যাওয়া হয়নি, ঠিক আছে? তো জাস্ট আমি এখন রেডি হয়ে বেরাচ্ছি যাওয়ার জন্য। তো চলো এখন বেরোনো যাক, দেখাই যাক ওখানে। কারণ আগে যেই জায়গায় বিল দিতাম ওই জায়গাটা চেঞ্জ হয়ে গেছে, এখন নতুন একটা জায়গা অফিস বানিয়েছে, ওই জায়গাতে এখন বিল দিতে হবে, ঠিক আছে? আজকে ফার্স্ট টাইম যাচ্ছি ওইখানে। তো নতুন জায়গা যেটা হয়েছে ওখানে একদিনও বিল দেয়নি, আজকেই যাচ্ছি, ঠিক আছে? তো চলো এখন। আর দেখো লাক্কি, লাক্কি আরামে ঘুমাচ্ছে গাইস। দেখো লাক্কি, দেখছো ওর ঘুম, দেখছো আর ঘুম দেখো। তো ঘুমাচ্ছে, ঘুমাক, ওকে আমি ভিতরে রেখেই যাব, না হলে ওকে যদি আমি ভিতরে না রেখে যাই এখন আমার সাথে না দৌড়ে দৌড়ে চলে যাবে। আমি সাইকেলে যাব, আমার সাথে দৌড়াবে, ঠিক আছে? তো চলো ওকে আমি ভিতরে ভরেই যাব, আর দেখাই যাক। ফার্স্ট টাইম যাচ্ছি ওই জায়গাটা, দেখাই যাক। চলো তোমরা কন্টিনিউ ভ্লগটা দেখতে থাকো। এখন আমি যাই বাজারে, ওকে। সো গাইস, তো দেখো আমি এখন ইলেকট্রিক বিল পেড করে দিলাম, ঠিক আছে? তো আমাদের নতুন অফিস দেখো গাইস, ইলেকট্রিক বিলের এই যে নতুন অফিস, ঠিক আছে? দেখো সব চেঞ্জ হয়ে গেছে, এটা জায়গা পরিবর্তন হয়ে নতুন অফিস হয়েছে, ঠিক আছে? দেখো এটা হলো পার্কিংয়ের জায়গা, বাইক পার্কিং, সব পার্কিংয়ের। এখানে দিলাম বিল পেড করলাম, ঠিক আছে? তো আমারও প্রায় পেড। চলো এখন যাওয়া যাক, ওকে। সো গাইস, তো দেখো এখন জাস্ট ঘড়ির কাঁটায় প্রায় 12টা বাজে, আমি বিল দিয়ে চলে এসেছি, এসে জাস্ট ঘরে বসে আছি, ঠিক আছে? লাইন নাই। আর হঠাৎ করে আজকে এখন বৃষ্টি, ঠিক আছে? চলো তোমাদের দেখাই গাইস, দেখো বৃষ্টি শুরু হলো, বৃষ্টি, দেখো জল, দেখো দেখো অবস্থা, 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 পরিস্থিতি, ও ভাই বৃষ্টি। এই যে দেখো আমার টিয়া পাখি, টিয়া পাখি, এই যে দেখো মালাটা অনেকটাই ফুটে গিয়েছে, ঠিক আছে? অনেকটাই ফুটে গিয়েছে। তো যাই হোক, বৃষ্টি পড়ছে। চলো তোমরা ব্লগটা দেখো, দেখছো বৃষ্টি, দেখো রাস্তায় জল জমে গিয়েছে গাইস, দেখো এই যে দেখো রাস্তায় জল, ঠিক আছে?
তো চলো তোমরা ভ্লগটা দেখো গাইস। তো এখন বৃষ্টি শুরু হলো, তো এই বৃষ্টিতে একটা জিনিস খুব ভালো লাগে বুঝলে, সেটা হলো বাইরে বৃষ্টি হচ্ছে, ঠিক আছে, তুমি ঘরে চলে আসো, ঘরে এসে গাইস এই যে দেখো জানালা, তো আমার জানালা দিয়ে অ্যাকচুয়ালি বৃষ্টি দেখা যায় না, কিন্তু আমাকে ভালো লাগে বৃষ্টি দেখতে, ভালো লাগে। জাস্ট জানালা দিয়ে শুয়ে শুয়ে বৃষ্টি দেখো, ব্যাপক লাগবে, ঠিক আছে। কিন্তু আমার জানালা দিয়ে যেহেতু বৃষ্টি দেখা যায় না, তো আমি কি করবো এখন শুয়ে শুয়ে মোবাইল দেখবো, তাহলেই মজা আসবে, ভালো লাগবে, ঠিক আছে। তো চলো তোমরা ভ্লগটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। ও বুঝতে আর কি পারবে, সব তো তোমরা জানতেই পারছো, ঠিক আছে। তোমরা কন্টিনিউ ভ্লগটা দেখতে থাকো, যা হচ্ছে আমি শেয়ার করতে থাকছি গাইজ, ওকে দেখতে থাকো তোমরা ভ্লগ।
2000 years later.
তো গাইজ দেখো এখন বিকিদের বাড়িতে আছে, ঠিক আছে। তো এখানে দেখো আরও কিছুটা লাগালাম স্টিকার। আর গাইজ দেখো এই যে এটা পতাকার স্টিকার আছে, ঠিক আছে। তো এটাকে কি করলাম গাইজ, তো এটা এই যে দেখো এখানে ওয়ালে লাগিয়ে দিয়েছি। এই যে গাইজ দেখো উল্টো করে ওয়ালে লাগিয়ে দিয়েছি, মানে এই যে এটা আছে, এটা হবে এই সাইডে উল্টো করে, তারপর জাস্ট এই যে জল দিয়ে ভিজিয়েছি, ঠিক আছে। তো চলো আস্তে আস্তে এখন উঠাবো। তো এটা জল দিয়ে লাগবে গাইজ, কারণ এটা আলাদা টাইপের, মানে ওর যে মেন দিকটা থাকবে ওটা থাকবে ওয়ালে, আর বাদ বাকি এই সাইডটা জল দিয়ে হালকা হালকা করে মুছতে হবে, তাহলে ওর ডিজাইনটা ফুটে উঠবে, ঠিক আছে। চলো তোমরা দেখো আমি করি এখন হালকা করে গাইজ, আরও জল দিই, তোমরা দেখতে থাকো। তো গাইজ দেখো এই যে ফুটে গেল এটা, ঠিক আছে। আর এই যে দেখো এটা বেরিয়ে গেল, দেখো গাইজ দেখতে হেভি লাগছে এটা, ঠিক আছে, জল দিয়ে। চলো তোমরা ব্লগটা দেখো, ওকে। তো গাইজ দেখো এই যে এটা আছে।
বুঝলি না, ঘিনিয়ে দিলি ভালো করছি না খারাপ করছিস আমি বুঝতে পারি না। এইটা ঠিক ছিল, এইটাই ভালো লাগছে। বাদ বাকি যেটি লাগছে আমাকে একটা পছন্দ লাগে না, ঘিনিয়ে দিলে ওটা।
তো গাইজ দেখো এখন বিজন দানা মোবাইলের কভারও একটা বানালো, ঠিক আছে। তো চলো এটাও করি, তো এটা ডাইরেক্ট করবো, ঠিক আছে গাইজ। জাস্ট বসিয়ে দিয়েছে, এখন ডাইরেক্ট জল দেবো এটাতে।
তো চলো, এটা কিছুক্ষণ থাক, তারপর আমি উঠবো, তোমাদের দেখাচ্ছি। ব্লগটা দেখো গাইজ, এই যে দেখো এখানে ফুটে উঠেছে হালকা করে। তো চলো তোমরা দেখতে থাকো ওকে। তো গাইজ দেখো, এই যে এটা উঠিয়ে দেওয়া হলো এখন, দেখো হেভি লাগছে গাইজ দেখতে, ও অসাম লাগছে দেখতে। তো শুকালে ঠিক হয়ে যাবে, এটা শুকা, তোমরা দেখতে থাকো।
A few moments later.
So guys, তো এখন ঘড়ি কাঁটায় বাজে 1টা বেজে 45 মিনিট, ঠিক আছে? তো প্রায় রাত 2টা বাজতে যায় এখন ঘড়ির কাঁটায়, ঠিক আছে? তো রাত 2টার সময় আমি গাইজ কন্টিনিউ ব্লগটা শেষ করছি, যেটা আমার কন্টিনিউ ব্লগ চলছিল, ওই ব্লগটা আমি এখন শেষ করছি, ঠিক আছে? তো রাত 2টার সময় আমি শেষ করছি, তার কারণ আমার প্রায় 1টার মধ্যে আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছিল, ঠিক আছে? জাস্ট আমি এখন বিছানায় বসে ব্লগটা শেষ করছি, তাই স্টার্ট করলাম প্রায় 1:45টার সময় গাইস, ঠিক আছে? তো এডিট ফেডিট করে ঘুমাতে তো আবার দেরি হবে। তো একটা জিনিস দেখাই গাইস, দেখো পায়ের ব্যথাটা কমেছে এখন, ঠিক আছে? দেখো কি হয়েছে গাইস, দেখো, এই দেখো। তো ওটা আমার কেটেছিল, তোমাদের বলেছিলাম, দেখিয়েছিলাম, যাই হোক কোনো ব্যাপার না। চলো, তোমাদের যদি আজকের ব্লগটা ভালো লাগে গাইস, তো অবশ্যই like, comment, share, subscribe করে দিও। বিকিদের বাড়িতে যে স্টিকারটা লাগালাম, সেই স্টিকারটা গাইস প্রথমে কেউ বুঝতে পারছিল না, ঠিক আছে, কিভাবে লাগাবে। তো আমি প্রায় ওইটা লাগিয়েছিলাম প্রায় 3-4 বছর হয়ে গেল, ঠিক আছে। আগে একটা টাইগার বিস্কিট পাওয়া যেত, টাইগার নামে একটা বিস্কিট, ঠিক আছে। ওই টাইগার বিস্কিটটা নিয়ে আমি খেয়েছিলাম অনেক দিন আগে, ঠিক আছে। সেই সময় বিস্কিটের সাথে স্টিকার পাওয়া যেত। সেই স্টিকারের সিস্টেম ছিল, কোথাও লাগিয়ে দাও, লাগিয়ে সেটার উপর জল দাও, জল দিলে স্টিকারটা বসে যাবে, কাগজটা উঠে যাবে। তো আমি সিস্টেমটা যা দেখলাম স্টিকারের, তারপর আমি ওটা ট্রাই করলাম, দেখছি সত্যি ওটা ওয়ার্ক করছে, ঠিক আছে। তো টাইগার বিস্কিটটা না খেতাম না জানতে পারতাম, ঠিক আছে, খেয়েছি বলেই বুঝতে পারলাম, জানতে পারলাম, ঠিক আছে। তো চলো আজকের ব্লগটা এই অবধি থাক, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে পরের দিন ঠিক সকাল 8টায়। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, নিজের খেয়াল রেখো। আর আজকের ভিডিও ভালো লাগলে please like, comment, share, subscribe করে দিও। ওকে, দেখা হচ্ছে পরের দিন ঠিক সকাল 8টায়। Take care and love you guys. Tata, tata, love you, love you, love you.